প্রথমবারের মতো বাংলাদেশে এলেন নাসার প্রধান নভোচারী জোসেফ এম. আকাবা। বললেন, পৃথিবীকে বাঁচাতে হলে যত্নে রাখতে হবে, কমাতে হবে কার্বন নিঃসরণ। আর এই কাজে তরুণরাই পারেন অগ্রণী ভূমিকা রাখতে। দুটি শিক্ষা প্রতিষ্ঠানে যান আকাবা, ক্ষুদে আর তরুণ শিক্ষার্থীদের সাথে কথা বলেন, দেন উৎসাহ। মনে করেন বাংলাদেশেরও রয়েছে অমিত সম্ভাবনা, এমনকি আসতে পারে নতুন নভোচারীও।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
Hello, I'm astronaut Joe Acaba aboard the International Space Station. I arrived here in September.
প্রথমবারের মতো বাংলাদেশ সফরে নাসার প্রধান নভোচারী জোসেফ এম. আকাবা। মহাকাশচারী হিসেবে আকাবা তিনটি মিশনে অংশ নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে স্পেস ওয়াক এবং বিভিন্ন যুগান্তকারী বৈজ্ঞানিক গবেষণা সহ 306 দিনেরও বেশি সময় কাটিয়েছেন মহাকাশে।
Hey, Pops, it's good to hear your.
সেই জোসেফ আকাবাই এখন ঢাকায়। 3 দিনের সফরের দ্বিতীয় দিন সকালে রাজধানীর প্লেপেন স্কুলে আসেন এই মহাকাশচারী। নভোচারীর পোশাক চাপিয়ে যখন স্কুলের অডিটোরিয়ামে ঢোকেন, তখন ক্ষুদে শিক্ষার্থীরা তাকে বরণ করে নেয় উচ্ছ্বাস, উল্লাস আর স্বাপ্নিক আলিঙ্গনে। শুরুতেই মহাকাশ ভ্রমণের অভিজ্ঞতা শোনান ক্ষুদে উৎসুক শিক্ষার্থীদের। ছোট ছোট শিশুদের চোখ মুখে তখন দুর্বার স্বপ্ন। নানা প্রশ্নের মুখে পড়েন জোসেফ আকাবা। সবার নানা আবদার মিটিয়ে উৎসাহ দিয়ে গেলেন দেশের ভবিষ্যৎ প্রজন্মকে।
এখানকার শিক্ষার্থীদের মধ্যে দারুণ সম্ভাবনা রয়েছে। আমি তাদের আগ্রহ দেখে সত্যি অভিভূত। তারা এমন অনেক বিষয়ে প্রশ্ন করেছে যে বিষয়গুলো তাদের আগ্রহের মাত্রা জানান দেয়। এমনও হতে পারে এখান থেকে উঠে আসতে পারে আগামী দিনের নভোচারী।
ভালো অভিজ্ঞতা ছিল। এই অভিজ্ঞতার মাধ্যমে আমরা অনেকটি অনুপ্রাণিত হয়েছি।
এই অভিজ্ঞতাটা আমার জন্য অনেক বড় একটা জিনিস ছিল, যেহেতু আমি কখনো এরকম কিছু এক্সপিরিয়েন্স করতে পারি নাই।
আমরা চাই এই কাজে কন্ট্রিবিউশন রেখে একদিন না একদিন স্পেসে যে মার্সকে আমরা বিজয় করব।
দুপুরে জোসেফ আকাবা যান ব্রাক বিশ্ববিদ্যালয়ে। সেখানে গিয়েও তিনি মহাকাশ অভিযানের নানান অভিজ্ঞতা জানান। মহাকাশে বসে করা বিভিন্ন ধরনের ভিডিওর মাধ্যমে জানান সেখানে থাকার দিনলিপি। এখানেও বাংলাদেশের সম্ভাবনাময় তরুণদের প্রশ্ন নেন তিনি, উচ্ছ্বসিত ভঙ্গিমায় দেন উত্তর। আকাবা জানান, কেন পৃথিবীকে যত্নে রাখতে হবে, কার্বন নিঃসরণ কমাতেও উদ্যোগী হতে হবে তরুণদের।
এই প্ল্যানেট থেকে মহাকাশে যেতে হলে এই পৃথিবীকেও ভালো রাখা জরুরি। পৃথিবীকে ভালো রাখতে কার্বন নিঃসরণ কমাতে হবে। এখানে তরুণরা কার্যকর ভূমিকা রাখতে পারে।
একজন Astronaut এত সামনে থেকে দেখা যাচ্ছে একটা, it was extraordinary experience.
আজকে আমি যখন জিনিসগুলো একদম পার্সন টু পার্সন সামনাসামনি দেখতে পারছি, আমার কাছে অনেক বেশি ইন্সপায়ারিং ছিল।
বৈশ্বিক বিজ্ঞান ও প্রযুক্তিতে নাসার অবদান এবং মহাকাশ গবেষণা ও প্রযুক্তি উদ্ভাবনে সহযোগিতার মাধ্যমে বাংলাদেশ কিভাবে লাভবান হতে পারে তা নিয়েও আলোচনা করেন Joseph Acaba. Ahmed Reza, Jamuna news, Dhaka.